শওকত মোল্লার যদি সৎসাহস থাকে তাহলে শওকত মোল্লা বলুক যে সে রাজ্যের পুলিশকে কাজে লাগাবে না, সেটা কলকাতা পুলিশ হতে পারে, বেঙ্গল পুলিশ হতে পারে, মানুষকে মিথ্যে মামলায় ফাঁসানোর কাজে। তিনি তার গুন্ডাদেরকে রাস্তায় নামাবেন না মানুষের ভোটদানে বাধা দেওয়ার ক্ষেত্রে। সাধারণ মানুষ নিশ্চিন্তে ভোট দিতে যাবেন কেন্দ্রে, তারপরে উনি জিতছেন যদি দেখাতে পারেন তাহলে আমি বুঝবো যে তিনি রাজনৈতিক নেতা। আদারওয়াইজ সাধারণ মানুষ আজকে যা বুঝছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল সমস্ত অপরাধীদের নিয়ে একটা দল তৈরি করেছে, সেই দলের অন্যতম নেতা হচ্ছে, সেই অপরাধীদের অন্যতম নেতা হচ্ছে শওকত মোল্লা। যদি শওকত মোল্লা গণতন্ত্রে বিশ্বাস করে, রাজনীতিতে বিশ্বাস করে, সংবিধানের রাজনীতিতে বিশ্বাস করে, তাহলে উনি নিরপেক্ষভাবে ভোট হতে দেবেন। ওনার মাসেল পাওয়ার, এই গুন্ডাগার্দি যা করেন সেটা না করে যদি উনি ভোটে জিততে পারেন বা সেই সাহস যদি দেখান, তাহলে বুঝবো উনি রাজনৈতিক নেতা। আদারওয়াইজ মানুষ জানেন যে উনি একজন গুন্ডা, অপরাধী, আসামি, যার গারদে থাকার কথা, মমতার এই সৌজন্যে এখনও গারদের বাইরে আছে। সাধারণ মানুষ আগামী দিনে ওকে গ্রেপ্তার করবে। আপনি শওকত মোল্লার লাস্ট 1-2 বছরে যতগুলো ভাষণ দিয়েছেন, পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন, সে পথসভা হতে পারে, জনসভা হতে পারে বা মিছিলে হতে পারে, যা স্টেটমেন্ট রেখেছেন সব স্টেটমেন্টের মধ্যেই দেখবেন উনি হুমকি দিচ্ছেন। হ্যাঁ, কোনো রাজনৈতিক নেতাকে যদি হুমকি দিতে হয় তাহলে মনে করবেন সে ভয় পেয়ে গেছে মানুষের থেকে। আর যে রাজনৈতিক নেতা মানুষের থেকে ভয় পায় সে অ্যাটলিস্ট মানুষের নেতা নয়। গণতন্ত্রে মানুষের নেতাকে নির্বাচন করার সুযোগ দিয়েছে আমাদের সংবিধান। তাহলে শওকত মোল্লা যে মানুষের নেতা নয় তার সম্পর্কে আলাদা করে আলোচনা করার কোনো মানে হয় না। আর মানুষ ইতিমধ্যে বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি একসঙ্গে সেটিং করে চলছে। তাহলে তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত মানুষ একজোট হয়ে আছে। এটা শুধুমাত্র আইএসএফ বা সিপিআইএম এর বা বামপন্থীদের প্রশ্ন নয়, তৃণমূল এবং বিজেপি বিরোধী সমস্ত মানুষ একসঙ্গে জোট বেঁধেছে। কে বলল, কোন নেতা বলল না বলল কিচ্ছু এসে যায় না। আমি বললাম যে কোনো শক্তি যারা তৃণমূল এবং বিজেপি, আব্বাস সিদ্দিকী তিনি একটা পরিচিত মুখ, তিনি নির্বাচনে দাঁড়ালে নিঃসন্দেহে তার যে ফ্যান ফলোয়ার্স আছে তারা তার জন্য লড়াইয়ে নামবে, এটাই তো স্বাভাবিক। যে মানুষের যে লড়াই দাবির জন্যে লড়াই করে তার জন্যে মানুষও লড়াই করবে। আর সেই জন্যই বললাম যে সমস্ত প্রগতিশীল ভাবনার মানুষ, সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ সবাই জোট বেঁধেছে। যারাই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইবে তাদের পক্ষে সমর্থন করবে, এটাই মানুষ স্থির করে ফেলেছে। সেখানে আব্বাস সিদ্দিকী দাঁড়ালেও একইভাবেই তিনি সমর্থন পাবেন, একইভাবেই মানুষ লড়াই ময়দান নামবেন, এটাই স্বাভাবিক। দেখুন, যবে থেকে এই তৃণমূল ক্ষমতায় এসছে পশ্চিমবঙ্গে, তবে থেকেই ওদের প্রচেষ্টা ছিল বিরোধী শূন্য করা। ফলে দুটো কথা বলার, এক, রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আমাদের সকলের মুখ্যমন্ত্রী তিনি, দয়া করে মিথ্যে কথা বলে মানুষকে বিপথগামী করবেন না। আপনার এই মিথ্যে কথার কারণে সাধারণ মানুষের প্রাণ গেছে। পক্ষান্তরে রাষ্ট্রব্যবস্থার অব্যবস্থার কারণে খুনি এই রাষ্ট্রব্যবস্থা এবং রাষ্ট্রব্যবস্থার দায়িত্বে থাকা সমস্ত মন্ত্রীদের এগেনস্টে খুনের মামলা রুজু করা উচিত বলে আমার মনে হয়। ফলে দয়া করে বিপথগামী করবেন না। পুলিশকে বলবো যে এই সমস্ত মন্ত্রী যাদের এই বিপদগামী করার জন্যে এবং একই সঙ্গে অব্যবস্থার কারণে সাধারণ মানুষের প্রাণ গেছে, তাদের সকলের এগেনস্টে মার্ডার কেস রুজু করুন এবং তদন্তের আওতায় নিয়ে আসুন। সিএসসির যে লোকগুলো কাজের দায়িত্বে আছেন, সিএসসির মালিক, তাদেরকে তদন্ত আওতায় নিয়ে আসুন যে আপনারা এই সাবসিডি দিচ্ছেন পুজোর সাধারণ মানুষের করের পয়সায়, আর একই সঙ্গে এইরকমভাবে অব্যবস্থা চালিয়ে রাখার কারণে শর্ট সার্কিট হয়ে মানুষের মৃত্যু ঘটছে। তাহলে এই গোয়েঙ্কা থেকে শুরু করে যারা অফিসার ছিলেন দায়িত্বে, তাদের প্রত্যেকের এগেনস্টে খুনের মামলা রুজু করা উচিত, কারণ তাদের গাফিলতির কারণে মৃত্যু ঘটেছে। আর একই সঙ্গে কম্পেনসেশন দিতে হবে যাদের মৃত্যু করে তাদের পরিবার যাতে বেঁচে থাকে আগামী দিনে। তাহলে আজকে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ মমতার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, আর পার্টি অফিসগুলো ওদের। তাহলে বুঝে নিন, একটা পার্টি অফিস যেটা চলা উচিত মানুষের সাহায্য নিয়ে, একটা পার্টি অফিস যেটা চলা উচিত মানুষের সমর্থন নিয়ে, একটা পার্টি অফিস যেটা চলা উচিত মানুষের ভালোবাসায়, সেইখানে পার্টি অফিস আছে কিন্তু মানুষের ভালোবাসা নেই। ফলে এটা শুধু আইএসএফ বলে কথা নয়, সমস্ত বিরোধী দলগুলো, হ্যাঁ, সেটা বামপন্থীদের ক্ষেত্রেও একই জিনিস করেছে। যে কোনো প্রগতিশীল ভাবনার মানুষ যখনই রুখে দাঁড়িয়েছে তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে, তাদের উপর আক্রমণ শানিয়েছে এই দল। ফলে এটা কোনো নতুন ঘটনা নয়, কিন্তু নওশাদও জানেন, বামপন্থীরাও জানেন, বা যারা বিরোধী প্রগতিশীল ভাবনার মানুষ, ধর্মনিরপেক্ষ ভাবনার মানুষ, তারা সকলেই জানেন যে মানুষ তাদের পক্ষে আছে, আর তাই তারা ভয় দেখায়, তাই তারা এই বিরোধীদের পার্টি অফিস ভেঙে দেয়। তাই ওদের পার্টি অফিস থাকতে পারে, কিন্তু পার্টি অফিসের প্রাণ নেই, প্রাণহীন পার্টি অফিস একটা। কে বলল, কোন নেতা বলল না বলল, কিচ্ছু এসে যায় না। হ্যাঁ, মোহাম্মদ সেলিম কি বললেন বা নওশাদ সিদ্দিকী কি বললেন সেটারও বিষয় না। আসলে মানুষ জোট বেঁধেছে, সেখানে নেতৃত্ব দেবে নওশাদ সিদ্দিকী, সেখানে নেতৃত্ব দেবে মোহাম্মদ সেলিম, সেখানে নেতৃত্ব দেবে কংগ্রেসের নেতারা। সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ এক জায়গায় হয়েছে, আর বিজেপি এবং তৃণমূলের শক্তিকে পরাজিত করবে বলে তারা স্থির করেছে। দেখুন, যার মান থাকে সেই তো মানহানি মামলা করে। এখন এখানে যে মামলা করেছেন তার মান আছে, তাই তিনি মামলা করেছেন। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী আজকে তো মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন, কোনো সন্দেহ নেই, এবং সে প্রতিদিন মানুষের জন্য লড়াইয়ে আছে। তাহলে যে মানুষের জন্য লড়াইয়ে আছে তার তো সম্মানহানি হবেই, তার পাবলিক রেপুটেশন নষ্ট করার চেষ্টা করছে, তাই সে মানহানি মামলা করেছে।
তাহলে ওই মহিলার বিরুদ্ধে তিনি মামলা করলেন না কেন? তাহলে সে যা এলিগেশন এনেছে তখন কি তার মানহানি হয়নি? সেটা
দেখুন, সেখানে একটি ক্রিমিনাল মামলা সে করেছে। যারা আইনকে মান্যতা দেন তারা আইনের শাসন প্রতিষ্ঠা হোক সেটাই চায়। তাহলে একটা অভিযোগ দায়ের হয়েছে, সত্য মিথ্যা যাচাই করার দায় হচ্ছে পুলিশের, পুলিশ সেই যাচাই কাজ করছে। নওশাদ নিজেও আইনের যা সেই সম্পর্কিত পদক্ষেপ নেওয়া থাক সেগুলো নিচ্ছে। প্রমাণিত হোক অপরাধী, তারপরে যদি অপরাধ সে মহিলা প্রমাণ করতে না পারেন তখন তার বিরুদ্ধে মানহানি মামলার প্রশ্ন আসে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া চলছে, যতক্ষণ পর্যন্ত রাজ্য সরকার প্রমাণ করতে পারছেন সে অপরাধী, ওই মহিলার অভিযোগের ভিত্তিতে তদন্ত করে, ততক্ষণ পর্যন্ত এই প্রশ্ন আসে না। আমার খুব দুঃখ হচ্ছে যে কতগুলো প্রাণ গেছে সাধারণ মানুষের। আমাদের দুর্ভাগ্য, আমাদের রাজ্যে এমন একজন মুখ্যমন্ত্রী আছেন, তিনি অবলীলাক্রমে মিথ্যা কথা বলতে পারেন। এবং একটি রিল এই সময়কালে ভাইরাল হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে সে নিকাশি ব্যবস্থার সাংঘাতিক উন্নতি ঘটিয়েছেন এবং একটি ওয়ার্ড ছাড়া কলকাতা সর্বত্র নিকাশি ব্যবস্থা দারুণ ব্যবস্থা হয়ে গেছে। এটা কেন ভাইরাল হলো? কারণ ওনার স্টেটমেন্টের সঙ্গে বর্তমান বাস্তব পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। এবং আমরা যারা কলকাতায় আছি আমরা দেখেছি যে পুরো কলকাতা ফ্লাডেড হয়েছে, এমন একটা জায়গা নেই যেখানে কোমরের নিচে জল আছে। তাহলে বুঝে নিতে অসুবিধা নেই যে নিকাশি ব্যবস্থার কী হাল। আর একই সঙ্গে সিএসসি, যার গোয়েঙ্কা, যাদের পয়সায় তৃণমূলের দলটা চলছে, আপনারা দেখেছেন ইলেকট্রাল বন্ড থেকে শুরু করে সব কিছু, তাদের অব্যবস্থার কারণে আমরা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসকে চিঠি দিয়েছিলাম যে এই যে প্রাণগুলো গেল এদেরকে কম্পেনসেশন দিতে হবে, এই যে প্রাণগুলো গেল কেন গেল তা তদন্ত করতে হবে।
যে ইলেকট্রিক কেবেলগুলো এরকম লাইভ কেবেল খোলা পড়ে আছে, যার জন্যে এইসব মানুষের প্রাণ গেল, কাদের গাফিলতির জন্য গেল, তাদেরকে খুঁজে বার করতে হবে, তাদেরকে তদন্তের আওতায় নিয়ে আসতে হবে। হ্যাঁ, এবং আজকে কলকাতা হাইকোর্ট আমাদের দেওয়া ওই চিঠির কগনিজেন্স নিয়েছেন এবং সুমোটো মামলা রুজু করেছেন সিএসসি, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং রাজ্য সরকারের এগেনস্টে। আগামী 9 তারিখের মধ্যে কলকাতা হাইকোর্ট রিপোর্ট দাখিল করতে বলেছে। সিএসসিকে জানাতে হবে কেন এইসব তার খোলা পড়েছিল, কলকাতা কর্পোরেশনকে জানাতে হবে নিকাশির এই অব্যবস্থা কেন, আর এই যাদের মৃত্যু ঘটেছে এদের কি কম্পেনসেশন দেবে, সেটা স্থির করতে হবে রাজ্যকে, রিপোর্ট দাখিল করতে হবে আগামী 9 তারিখ। এগুলো পাগলের প্রলাপই বলবো, কারণ পশ্চিমবঙ্গে একটা জিনিস মাথায় রাখতে হবে, বামপন্থীরা এবং একই সঙ্গে আমি বলবো নওশাদও এটা নিয়ে লড়াই করছে, যে এই যতগুলো ওয়াটার বডি আছে কলকাতা চত্বরে এবং আশেপাশে, যত খাল আছে সেই সব বুঝিয়ে বাড়িঘর করা হচ্ছে। হ্যাঁ, এই ইস্ট কলকাতা যে ওয়েটল্যান্ড বুঝিয়ে সেখানে বাড়ি করে করা হচ্ছে, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডে জমি বিক্রি করে দেওয়া হচ্ছে। সব জানেন না নেতামন্ত্রীরা, সব জানেন। এবং এই যে প্রকৃতির সঙ্গে লড়াই, হ্যাঁ, প্রকৃতির সঙ্গে যে অনাচার অবিচার, প্রকৃতি তার ফেরত দেয়। হ্যাঁ, ভূমিকম্প কেন হয়, বন্যা কেন হয়, এই ধরনের ঘরে ঘরে এসি বাড়ছে আর গাছ কেটে ফেলছে। যতগুলো গাছ সংক্রান্ত আইন আছে কোনো আইন মানা হয় না, জলাশয় সংক্রান্ত যা আইন আছে কোনো আইন মানা হয় না। ফলে প্রকৃতি খুব স্বাভাবিক কারণে রিয়্যাক্ট করেছে, আর তার কারণেই বন্যা। যদি নিকাশি ব্যবস্থা ঠিক থাকতো তাহলে গঙ্গায় এই জল যেত, খাল দিয়ে এই সমস্ত জলাশয় দিয়ে গঙ্গায় জল পৌঁছাতো, যাতে নিকাশি ব্যবস্থার পক্ষে যেত, সেটা গঙ্গা থেকে জল উঠে ভরাট হতো না। হ্যাঁ, যা বলছেন তা আনসাইন্টিফিক কথা, অবৈজ্ঞানিক কথা, এই কথার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আর তৃণমূলীরা এই ভাষাতেই কথা বলেন, ওনারা তো বিজ্ঞান মানেন না। ফলে এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি করেছেন বিজেপি, আর বিজেপি আর তৃণমূল এরা তো আরএসএসের দুটো সংগঠন। ফলে ওইখানেই সিদ্ধান্ত হয়েছে যে এই প্রকৃতিকে ধ্বংস করতে হবে আর মানুষকে বিপদগামী করতে হবে। তার ফল আজকে মানুষ ভুগছে। মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এদেরকে, এই বিজেপি এবং তৃণমূলকে যাতে ছুঁড়ে ফেলে দেয়, যারা ভারতবর্ষ থেকে এদেরকে বিলীন করে দেয়।